কানবাহানে মানু কানবাহানে মানু এখনই চেনো না, হা করে আইছো চাইয়া দেখ মুই কেরা বরিশালের মাইয়া।
তাই বুড়ি
সিক্সটি ওয়ান মিলিয়ন
খুবই জ্যাম। ধরে বসো আমাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়াও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটা কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করতেছি আপনাদের সাথে। আজকে আমার সুবামার স্কুলে ক্লাস পার্টি ছিল, টিফিন পার্টি ছিল, তো খুব মজা করছে।
আপন, তাই দেখা পাতে তুই আমার জীবন দিন ফেরে আকাশ পুরানো বছর আজও স্মৃতি খোর বুকের ভিতর, বলতে পারছি না তোরে, বলতে পারছি না, তুই পেলে নতুন মানুষ নতুন ঠিকানা।
তো সাথেই থাকেন, ভালো লাগবে। বাচ্চাদের আনন্দ দেখে আপনাদেরও আনন্দ লাগবে। গুড,
এটা বলছিলাম, পুরা ফিনিশ করছি।
এটা যে পছন্দ করো নাও, নাও, খাইতে হবে যেটা নিবা, আর বেশি নিও না, যেটা খাইতে পারো সেটা নিবা। মারিয়াম নাও, রাজীব নাও,
অনেক মজা।
নাও, কোনটা খাইতে চাও নাও।
সব এভাবে।
নিশান যেটা খাইতে চাও সেটা নাও, নাও। আয়াত কোনটা খাইতে চাও নাও। বক্স নিয়েছো ব্যাগ থেকে? হ্যাঁ নাও।
I could have I could have gotten some ice cream.
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ? খুব আনন্দ।
এটা
শুনাইতে পারছো? আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চলো মা, আসো।
হ্যাঁ তুমি ওইদিকে যেও না, আসো। অনেক মজা করছো, চলো এখন চলো বাসায় চলো। মা চলো, অনেক মজা করছো, চলো। হ্যাঁ বলো।
তুমি কি টাকা বাসা যাবে?
না তুমি একদম ক্যামেরা। আসো আসো। কি নাম তোমার? শোভা, আসো। শোভা আসো আসো আসো। এই
স্মাইল। টকি।
বলো, হুররে বলো, সবাই হুররে বলো, হুররে বলো, হুররে বলো।